আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুসিটিতে সেমিস্টার ওপেনিং উপলক্ষে চলছে 75% স্কলারশিপ, যেখানে বান্ডেল কোর্সে তোমরা প্রতিটি সাবজেক্ট পাচ্ছ মাত্র 125 টাকায়। অর্থাৎ যেমন ধরো কম্পিউটার সায়েন্সের প্রথম পর্ব 5টি সাবজেক্ট রয়েছে, এখানে 5টি সাবজেক্টের প্রাইস আসছে 625 টাকা। তো এইভাবে করে প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই দেখো সেমিস্টারগুলো সুন্দরভাবে এখানে সাজানো আছে, তোমরা ওয়েবসাইট বা অ্যাপে গেলে এভাবে দেখতে পারবে। এখন কারোর যদি প্রয়োজন হয় যে আমার 6টি সাবজেক্ট নেই, আমার হচ্ছে 3টি সাবজেক্ট প্রয়োজন, তো সেক্ষেত্রে তোমরা আমাদের সাপোর্টে মেসেজ দিলে আমরা 3টি সাবজেক্টের ক্ষেত্রেও সেমভাবে তোমাদেরকে স্কলারশিপ দেওয়ার চেষ্টা করব। আর কারো যদি প্রয়োজন হয় যে না আমার একটা অথবা দুইটা সাবজেক্ট প্রয়োজন, তোমরা চাইলে কিন্তু এখান থেকে ডিপার্টমেন্ট ওয়াইজ ইন্ডিভিজুয়াল যে কোনো কোর্সেও ভর্তি হতে পারবে। এখানে হচ্ছে প্রতিটি সাবজেক্ট মাত্র 199 টাকা, কিন্তু তুমি ফুল কোর্সটি পেয়ে যাচ্ছ। এখন এই কোর্সে কি আছে, এখানে তো topic by topic recorded course আছে, পাশাপাশি কিন্তু প্রতি সপ্তাহে একদিন প্রবলেম সলভিং ক্লাস থাকে, তো সেখানে তুমি তোমার প্রবলেমগুলো নিয়ে আলোচনা করতে পারবে। গত সেমিস্টারের এক্সপেরিয়েন্স থেকে যেটা আমরা বলতে পারি যে আসলে 5 থেকে 10%-এর বেশি স্টুডেন্ট আমাদের কাছে প্রবলেম নিয়ে আসেনি, কারণ আমরা স্টুডেন্টদের থেকে যখন ফিডব্যাক জেনেছি তো তারা বলেছে যে আসলে তেমন বেশি প্রবলেম থাকে না, রেগুলার যারা পড়াশোনা করে তাদের তেমন বেশি প্রবলেম থাকে না, তারপরেও কিন্তু সুযোগ আছে ডিসকাশনের। তো যারা এখনো ভর্তি হন নাই দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ আমরা কিন্তু স্টাডি প্ল্যানার অনুযায়ী পুরো সেমিস্টারটাকে সাজিয়েছি। এখন থেকে যদি রেগুলার পড়াশোনা করো তাহলে দেখবে যে সুন্দরভাবে ফাইনালের আগে কিন্তু আমাদের সিলেবাস কমপ্লিট হয়ে রিভিশনও হয়ে যাবে। সো দ্রুত এনরোল হয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সাথে লাইভ ক্লাসে।